মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি সৃজনশীল কাজে উন্নতির আশা, ব্যবসায়িক কাজে অগ্রগতির দিন, সন্তানের সাফল্য আনন্দিত হবেন। শিল্পী ও কলাকৌশলীদের দিনটি আয় রোজগারের বৃদ্ধি। বিশ্বাসী গৃহস্থলী কাজে উন্নতি হবে, আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে, যানবাহন ও ভূমি স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অগ্রগতি, মায়ের জন্য কেনাকাটা করতে পারেন। মিথুন রাশি, আজ ই-কমার্স ব্যবসা বাণিজ্য উন্নতির আশা, ব্যবসায়িক যোগাযোগ অগ্রগতি, বস্ত্র ও স্বর্ণ অলঙ্কার ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে, ছোট ভাই ও বোনের সাহায্য লাভের আশা। কর্কট রাশি, আজ রোজগার চেষ্টা উন্নতির আশা, ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন, খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য বকেয়া টাকা আদায়ের অগ্রগতির আশা। সিংহরাশি, আজ কর্মক্ষেত্রে উন্নতি দিন, ব্যবসায়িক কাজে উন্নতি হবে, পারিবারিক কাজে উন্নতি হবে, ব্যক্তি জীবনে সফলতা দিন, ভাগ্য উন্নতির সুযোগ আসবে। কন্যা রাশি, দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে, ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রা যোগ, আইনগত জটিলতা থেকে মুক্ত লাভের আশা, পরিবহন ও ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের আশানুরূপ রোজগার করতে পারেন। তুলা রাশি, গৃহস্থলী জীবনে বড় ভাই ও বোনের সাহায্য লাভ, ঠিকাদারি ব্যবসায়ীদের বকেয়া বিল আদায় হবে, চাকরিজীবীদের রোজগারে বৃদ্ধি পাবে, বাড়িতে আয় সুযোগ আসবে। বৃশ্চিক রাশি, বেকারদের নতুন কর্ম লাভের যোগ, প্রভাবশালী কর্মকর্তার সাথে সম্পর্কে উন্নতি হবে, আজ সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হওয়ার দিন। ধনুরাশি, আয় রোজগারের জন্য বিদেশে যাত্রার যোগ, ব্যবসায়িক কাজে উন্নতি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আজ কোনো গবেষণামূলক কাজে সফল হবেন, শিক্ষার্থীদের সাহায্য লাভের আশা। মকর রাশি, সাংসারিক কাজের জন্য কিছু অর্থ প্রয়োজন হবে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ সতর্ক হতে হবে, শেয়ার ব্যবসায় ধীরে চলো নীতিতে স্বস্তি, পাওনাদারের সাথে ঝামেলা এড়িয়ে চলুন। কুম্ভ রাশি, আয় রোজগারের উন্নতি, অংশীদারের ব্যবসা বাণিজ্য সফল হওয়ার দিন, ব্যবসায়িক কাজে অগ্রগতি, জীবনসাথীর সাহায্য লাভের আশা। মীন রাশি, কাজের লোক ও কর্মচারীর সাহায্য লাভের আশা, ব্যবসা বাণিজ্যের জন্য নতুন সিদ্ধান্ত গ্রহণের দিন, আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা, রাগ ও জেদ এড়াতে হবে।